ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে আমাদের নান আদার দেন ওয়াইটির স্বনামধন্য আমাদের সমাজসেবী দিদি। তো সমাজসেবী দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। সমাজসেবী দিদি প্রচণ্ড খচে গেছে, প্রচণ্ড, মানে কালকে উড়ি বাবা গালাগালির একেবারে ফোয়ারা মুখ থেকে ঠাস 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 করে দেবে। কাকে কাকে? আমাদের টুদীপ্তকে। কারণ টুদীপ্ত ওনাকে কালকে তোমরা সবাই জানো যে ইনস্টাতে একটা ভিডিও করেছে, সেইখানে সেই ভিডিওটার মধ্যে ওনাকে একেবারে ওনার আয়নাটা মুখের সামনে ধরে ওনাকে বুঝিয়ে দিয়েছে যে উনি কত বড় ডাস্টবিন। নিতে পারেনি, নিতে পারেনি, কারণ এই মহিলার সত্যি কথা নেওয়ার ক্ষমতা নেই। লোককে বলবে, লোকের মানে বাবা মাকে নিয়ে যা তা করবে, কিন্তু ওকে যখন ওর অকাতটা দেখাবে কেউ, তখন সেটা নিতে পারবে না, ওর একেবারে পেছন ফেটে হাতে চলে আসবে। যথারীতি তাই হয়েছে। এত এত ক্রিয়েটার দেখো বন্ধুরা যে ভিডিও করেছে টুদীপ্তকে নিয়ে, কিন্তু এর মতো নোংরা ভিডিও একটাও তোমরা দেখাতে পারবে না যে কেউ এরকম নোংরা ভিডিও করেছে। আজকে টুদীপ্তর মতন ছেলে ও ওকে ডাস্টবিন বলছে, ওকে ডাস্টবিন বলছে, ওর ভান্ডা ফাটিয়ে দিয়েছে। কারণ মাঝে একটা বেশ সুন্দর গল্প রচনা করেছিল যে টুদীপ্তর বাড়িতে থানা থেকে লোক গেছে, ওকে থ্রেট দিয়েছে পুলিশ, আজ মানে থানা থেকে ওকে থ্রেট দেওয়া হয়েছে, ওকে হুমকি দেওয়া হয়েছে, ওকে চুমকি দেওয়া হয়েছে এবং ও বাড়ির থেকে পালিয়ে গেছে। এইসব গল্পগুলো দিয়েছিল না? হ্যাঁ, তার জন্য কি যে না চীনার সাথে ও আর ভয়ে সম্পর্ক টম্পর্ক রাখছে না। কিন্তু সেই গল্পটা খাওয়ানোর পরে আমাদের ওর নাম কি বলে, সেবক দাদাকে আমাদের চীনার সঙ্গে ইনভলভ করে দিয়েছিল এবং চীনা আর সেবক দাদার গল্পটা বেশ মাখিয়ে, রং মাখিয়ে, চং মাখিয়ে লোককে খাওয়াচ্ছিল। কিন্তু দেখলো লোক সেটা ঠিকঠাক নিল না। তারপরে কি করলো, আবার টুদীপ্তকে ঘটনার মধ্যে ঢোকালো, ঢুকিয়ে আবার সেই একই নোংরামি, যেখানে মানে বারবার বলা হচ্ছে যে টুদীপ্তর সঙ্গে চীনার এখন কোনো রকম সম্পর্ক নেই এবং তার জলজান্ত প্রমাণ কালকে টুদীপ্তর ভিডিওটা। এরা চীনার কথা বিশ্বাস করে না, যারা সম্পর্কে রয়েছে তারা বলছে আমরা সম্পর্কে নেই, কিন্তু এই মহিলার তো সেটা খেলে হবে না, ওকে লোককে খাওয়াতে হবে। চীনা পরকীয়ার অত নোংরা মেয়ে ছেলে, চীনাকে যত বেশি নোংরা প্রমাণ করবে ও নিজেকে তত বেশি সতী সাধ্যী প্রমাণ করতে পারবে। সত্যি কি তাই?
চীনাকে নোংরা প্রমাণ করলে এই মহিলার নোংরামি কি ঢাকা পড়ে যাবে? যাবে ঢাকা পড়ে? একদমই ঢাকা পড়ে যাবে না। কারণ এই মহিলা, বললাম তো, আজকে এ টুদীপ্তকে বলছে ও হচ্ছে বেজন্মা, ওর বাবার ঠিক নেই, মায়ের ঠিক নেই, ও ডাস্টবিনে জন্ম। তো বলছি দিদি, টুদীপ্তর বাবা মার ঠিক নেই এটা আপনি কেন? আপনি এক গলা জলের মধ্যে দাঁড়িয়ে থেকেও বলতে পারবেন না, কারণ সেটা প্রমাণিত সত্য যে টুদীপ্তর বাবাও আছে, মাও আছে। কিন্তু আপনি কার ঔরসজাত সন্তান এটা আবার বলবেন না যে আপনাকে পার্সোনাল অ্যাটাক করা হয়েছে। আপনার ভিডিও থেকেই এই কথাটা বলছি, আপনি নিজে মুখে স্বীকার করেছেন আপনার বাবাকে মাকে আপনি জানেন না, কার ঔরসজাত সন্তান আপনি আপনি জানেন না। আপনাকে কোনো একটা জায়গায় রেল লাইনের ধারে ফেলে রেখেছিল, ফেলে দিয়ে গেছিল, সেখান থেকে তুলে এনে আপনাকে থানার সামনে কেউ ফেলে দিয়ে গেছে এবং সেখান থেকে পুলিশরা আপনাকে রেস্কিউ করে এই মায়ের হাতে তুলে ধরেছেন, যিনি পতিতাবৃত্তির সঙ্গে জড়িত। আমাদের কথা না, আপনার বলা কথা, আপনার বানানো হোক বা সত্যি হোক সেই গল্প থেকেই বলছি। তাহলে যা যেই মহিলা নিজের জন্মের ঠিক নেই সে অন্যকে বেজন্মা বলতে পারে কি? পারে? আপনি পারেন বেজন্মা বলতে অন্যকে? হ্যাঁ, আজকে আপনার জন্মের ঠিক নেই, আপনার বাবা মাকে আপনি জানেন না, অথচ আপনি আঙুল তুলছেন টুদীপ্তর দিকে যে ও হচ্ছে বেজন্মা। হ্যাঁ, ও বেজন্মা। আজকে আপনাকে আয়নাটা দেখিয়েছে, এতগুলো ক্রিয়েটার তো ভিডিও করেছে, কাউকে তো এত নোংরা কথা বলেনি, কাউকে তো ডাস্টবিন বলেনি, আপনাকে ডাস্টবিন বলেছে আর আপনার ওই ওপার বাংলার যে ভাই রয়েছে তাকে বলেছে। কারণ আপনারা সত্যি সত্যি ভিডিওর নামে অসভ্যতামি করেন। কি দেখান বলুন তো ভিডিওতে, কি দেখান আপনার ভিডিওতে, কি দেখার আছে? আপনি বলছেন আপনি সততার প্রতিমূর্তি, আপনি সতের পথে আছেন। সততা my foot, সততা সততা কি কি সততা কেমন হয়, সততার রং কি আপনি জানেন? দূর দূর তক সততার সঙ্গে আপনার কোনো সম্পর্ক আছে? আছে? হ্যাঁ, লবিবাজি গ্রুপবাজি করে এখানে টিকে রয়েছেন, অসভ্যতামি চরম লেভেলে গিয়ে আপনি অসভ্যতামি করে ভিডিও করে যাচ্ছেন, যেখানে আপনারা আপনারাই বলছেন পার্সোনাল অ্যাটাক করা যাবে না, আপনারাই বলছেন ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না, আপনারাই বলছেন ভিডিও টু ভিডিও ভিডিও হবে। একটা দিন একটা দিন দেখাতে পারবেন ভিডিও টু ভিডিও ভিডিও করেছেন আপনি? একটা দিন দেখাতে পারবেন পার্সোনাল অ্যাটাক কাউকে করেননি? একটা দিন দেখাতে পারবেন? হ্যাঁ, আজকে আপনি ওকে পরকীয়ারত, হ্যাঁ, পুরুষ বলে চুলের মুঠি ধরবেন, এই করবেন, অমুক ছিঁড়ে দেবেন, ফাটিয়ে দেবেন, মেরে দেবেন।
আপনি বলুন তো, এই কথাগুলো বলার যোগ্যতা আপনি রাখেন? যে নিজে পরকীয়ারত একজন মহিলা, যে একটি মেয়ের সংসারকে ভেঙে তার স্বামী নিয়ে দিনের পর দিন ফুর্তি ফাত্তা করে যাচ্ছে বিভিন্ন জায়গায়, তার পক্ষে তার মুখে মানায় যে ও পরকীয়ারত? আজকে টুদীপ্ত যদি আপনাকে প্রশ্ন করেছে যে আপনিও তো পরকীয়ারত, কি উত্তর দেবেন? কি উত্তর দেবেন? হ্যাঁ, ও পরকীয়ারত, ওকে আপনি আঙুল তুলতে পারেন না, ও পরকীয়ারত, আপনিও পরকীয়ারত। ও একজনের বউকে ভাগিয়ে নিয়ে এসছে, আপনি একজন একটি মেয়ের, আপনার হাঁটুর বয়সী একটি মেয়ের জীবন থেকে তার স্বামীকে কেড়ে নিয়ে এসে ফুর্তি করছেন। পার্থক্য আছে কিছু? আছে পার্থক্য? আয়নার সামনে দাঁড়িয়ে একটু জিজ্ঞাসা করবেন যে টুদীপ্তর সঙ্গে আপনার সঙ্গে কোনো পার্থক্য আছে কিনা। টুদীপ্ত একজনের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে এসছে, আর আপনি একজনের স্বামীকে ভাগিয়ে এনে ফুর্তি ফাত্তা করছেন। এখন হঠাৎ করে ধোয়া তুলসী পাতা সেজে আমি সতী, আমি সতী, আমি সতী বললেই আপনি সতী প্রমাণ হয়ে যাবেন না, কারণ আপনার কুকর্মগুলো আপনি লেবড়ে রেখে দিয়েছেন ওয়াইটির মার্কেটে, বুঝতে পেরেছেন? যদি সেই ভিডিওগুলো এখনো প্রাইভেট না হয়ে গিয়ে থাকে, মানুষ গিয়ে দেখতে পারবে যে আপনার কুকীর্তিগুলো কেমন বিন্যাস করে একজন পর একজন বিবাহিত স্ত্রী, একজন পুরুষের বিবাহিত স্ত্রী যার ঘরে দু দুটো বাচ্চা, একটি বাচ্চার বিয়ে হয়ে গেছে, শাশুড়ি হয়ে গেছেন, তিনি কিভাবে তার রাংরালিয়ার কথা পরতে পরতে বিশ্লেষণ মারিয়ে লোককে বলেছেন ভিউজের জন্য। আজকের ডেটে আমি সতী, আমি সতী, আমি সতী, পরকীয়া করো, প্রেম করো, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সংসার বজায় রেখে করো। বাবা বাবা বাবা, কি সুন্দর শিক্ষা বাবা, দিদির শিক্ষা দারুণ শিক্ষা। প্রেম করো ভাই, স্বামীর সঙ্গে বেইমানি করো ভাই, বউয়ের সঙ্গে বেইমানি করো, হ্যাঁ, স্বামীর পাশে শুয়ে অন্য পুরুষের অন্য পুরুষকে নিয়ে চিন্তা করো, হ্যাঁ, কিন্তু ভাই স্বামীর সঙ্গে সহবাস করো, মানে স্বামীর সঙ্গে সহবাস, সহবাস মিন স্বামীর সঙ্গে এক বাড়িতে থাকো, তাতে দরকার হলে স্বামী আলাদা ঘরে ঘুমাক, তুমি আলাদা ঘরে অন্য পুরুষ নিয়ে বেলেল্লাপানা চালাও, হ্যাঁ, ফোনে ফোনে আন্টু বান্টু শান্টু নিয়ে গল্প করো, নিন্টু মিন্টু করো, তাতে কোনো কথা, ইন্টু কুলু কুলু করো, কোনো অসুবিধা নেই, কিন্তু দিনের শেষে ঘরে এসে তুমি হ্যাঁ ওই বাড়িতেই থাকো, তাহলে তোমার পরকীয়াতে কোনো দোষ নেই।
পরকীয়াতে দোষ কখন? যদি একটা সম্পর্ক থেকে বেরিয়ে আরেকটা সম্পর্কে তুমি অফিসিয়ালি ঢুকতে চাও, একটা সম্পর্কের ইতি টেনে ডিভোর্স করে আরেকটা সম্পর্ককে গ্রহণ করতে চাও, তাহলে ভাই তোমার মতন অসতী, তোমার মতন মানে পুরুষ, অসতী নারী এবং পুরুষ কেউ পৃথিবীতে হয় না, কেউ হয় না। হ্যাঁ, আমরা সব সতী সাধ্যী নারীরা ওয়াইটিতে বসে আছি, তার জলজান্ত সব থেকে বড় প্রমাণ হচ্ছে আমার মতন সতী, যে চওড়া করে সিঁদুর পরি, সিঁথিতে সিঁদুর পরি চওড়া করে মোটাটি সিঁদুরের টিপ পরি, আর একেবারে বাবা সতী সাধ্যী নারী সেজে শাড়ি পরে এসে ভিডিও মারাই। হ্যাঁ, আয়নাটা দেখিয়ে দিয়েছে, খুব গাত্রদাহ হয়েছে, খুব গাত্রদাহ। সত্যি কথা শুনলে না দিদি এরকম গাত্রদাহই হয়, বুঝতে পেরেছেন? আপনার অভ্যাসটা কি হয়ে গেছে বলুন তো? আপনি সবাইকে শুধু দেবেন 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 দেবেন, আর আপনাকে যখন পেছনে ঘুরিয়ে পেছনটা ঘুরিয়ে বলবে চল ফট, পেছনে ক্যাত করে একটা লাথি মারবে, তখন আর নিতে পারবেন না, বসে যাবেন ছিটতে। হ্যাঁ, বসে যাবেন ক্যামেরা খুলে ছিটতে, এই ছেড়েঙ্গে বো ছেড়েঙ্গা হো ছেড়েঙ্গা ইয়ে করেঙ্গা বো করেঙ্গা, আমার মাথা গুষ্টিকা পিন্ডি করেঙ্গা। হুম, আপনি তো বলেছিলেন যে অনেক কিছু নাকি ওর সঙ্গে করা হয়েছিল, কোথায় সেই বক্তব্য তো পেশ করলো না ও। ও বলল সেবক দাদার মারফত ওর, হ্যাঁ সেবক দাদা ওকে একটুখানি চমকেছিল। আপনি যে গল্প দিয়েছিলেন সেই গল্পের সঙ্গে কোনো এই গল্পের কোনো মিল নেই। তাই কি এত খোপে মানে খেপে গেছেন? তাই কি এত খেপে গেছেন? আসলিয়াতটা সামনে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, ভেবেছিলেন কেউ তো কিচ্ছু বলে না, কেউ তো সামনে আসে না। চীনাকে প্রতিদিন চীনার নামে নতুন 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 গল্প ফাঁদা হয়, এসে নোংরামি করা হয়, চীনা তো উত্তর দেয় না, চীনা তো স্পিকটি নট করে বসে থাকে, একটা উত্তর দেয় না। হুম, আপনার ভিডিওতে আছে কি? আপনার ভিডিওতে সততার প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়াচ্ছেন, কটা লোক দেখে আপনাকে? সাবস্ক্রাইবার কত আপনার? একষট্টি হাজার সাবস্ক্রাইবার, ভিডিও দেখে কজন? তিন হাজার, চার হাজার। হ্যাঁ, বড় জোর খুব মাল মশলা লাগাতে পারলে, গালি গালাজ খিস্তা খিস্তি নোংরামি করতে পারলে তাহলে গিয়ে দশ হাজার। হ্যাঁ, বাকি ভিউয়ার্সরা কোথায় চলে গেছে? হাওয়া হাওয়া করে হাওয়া মানে একেবারে হাওয়া হয়ে টাটা বাই বাই করতে করতে কোথায় চলে গেছে দিদি বাকি এতগুলো ভিউয়ার্স? হ্যাঁ, মাত্র দশ হাজার ভিউয়ার্স আপনাকে দেখে একষট্টি হাজারের মধ্যে। হ্যাঁ, কালকে আপনি যেই ভিডিওটা টুদীপ্তকে নিয়ে ছেড়েছেন আঠেরো ঘন্টা আগে ন হাজার একশো আটষট্টি জন ভিডিও দেখেছে। ছে আছে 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 দিদি, লজ্জার লজ্জা কোথায় রাখেন বলুন তো, কোথায় রাখেন? হ্যাঁ, এত হম্বি তম্বি একষট্টি হাজারের চ্যানেল, বিশাল কিছু ছিঁড়ে ফেলেছি। কি করেন আপনি? কি করেন? ভিডিও খুলে অন্যের রিলস চালিয়ে দেন, সেখানে গিয়ে অঙ্গি ভঙ্গি করেন। ইন্নিল গনে ইন্নিল গনে ইন্নিল গনে লে লে না দোপাট্টা মেরা, ইন্নিল গনে লে লে না দোপাট্টা মেরা, এইসব তো করেন, এই নটঙ্কিবাজিগুলো করেন। কখনো মানে বেশ আর কি গানগুলো চীনার মা বাবার বানানো রিলসগুলো হ্যাঁ চালান, সেগুলো চালিয়ে অঙ্গি ভঙ্গি অঙ্গি ভঙ্গি করা। হ্যাঁ, তারপরে কি করেন, কোনো মানে যেই টপিকটা মানুষ খাবে সেইখানের থেকে সেই জিনিসটা তুলে এনে থাম্বনেল চিপকে দিয়ে হ্যাঁ সুন্দর একটা ভিডিও করে দেন। কোনো কিছু পাচ্ছেন না। দীর্ঘদিন দীর্ঘদিন চীনার ছেলের ছবি সাটিয়ে সাটিয়ে থাম্বনেলে, হ্যাঁ, আর বাচ্চাটা রিলস চালিয়ে চালিয়ে বেশ ভিউজ কামিয়ে নিয়েছেন কামিয়ে নিয়েছেন। দেখুন কালকে একটা মেয়ে এই যে চলে গেল, অকালে চলে গেল মেয়েটি, সেই মেয়েটির ভিডিওগুলোকে পর্যন্ত এনে, লাইভগুলোকে এনে স্ক্রিন রেকর্ড করে নিজের চ্যানেলে ছেড়ে দিয়ে ব্যাস পাঁচ হাজার ছ হাজার দশ হাজার ভিউজ কামিয়ে নিয়েছেন। ফকটিয়ায় ভিউজ, কোনো বিনা পরিশ্রমে ভিউজ ভাই, বিনা পরিশ্রমে ভিউজ। দিনের পর দিন রিতমের ভিডিওগুলোকে এইরকম নিয়ে নিয়ে, রিতমের লাইভগুলোকে স্ক্রিন রেকর্ড করে করে, ঝিমির লাইভগুলোকে স্ক্রিন রেকর্ড করে করে নিজের চ্যানেলে ছেড়ে ছেড়ে নিজের চ্যানেলের গ্রো বাড়িয়েছেন। আবার আপনি এখানে এসে জ্ঞান মারতে বসেন, জ্ঞান মারতে বসেন। যে মানুষ নিজে অপরাধী সে মানুষ অপরাধের বিচার করতে পারে না। আগে নিজের চরিত্রকে নিট অ্যান্ড ক্লিন করুন, তারপরে আপনি চীনার বিশ্লেষণ করবেন, তারপরে আপনি টুদীপ্তর বিশ্লেষণ করবেন। আপনার মতন চরিত্রহীন মানুষের কাছে কোনো মানুষ চরিত্রের সার্টিফিকেট চায় না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, যার নিজের চরিত্র ঠিক নেই সে এসছে আবার চরিত্রের সার্টিফিকেট দিতে। মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সেই সময় মায়ের চুলকানি ভাবুন একবার, মায়ের চুলকানি ভাবুন। মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, উচ্চ মাধ্যমিকের মতন ভাইটাল পরীক্ষা, হ্যাঁ, সেখানে মা কি করছে? প্রেম প্রীতিতে ব্যস্ত হয়ে পড়েছে সেই সময়, সেই সময় মা প্রেম প্রীতিতে ব্যস্ত হয়ে পড়েছে। আর আজকের ডেটে সতী সাধ্যী নারী সেজে এসে ভণ্ডামি মারাচ্ছে এখানে, ভণ্ডামি। হ্যাঁ, অসভ্য মহিলা কোথাকারে। প্রত্যেকটা সময় একে থেতলে দেব, ওকে গুড়িয়ে দেব, তাকে ফাটিয়ে দেব, ওকে ঢুকিয়ে দেব, একে ছিঁড়ে দেব, ওকে ফেরে দেব। বিশাল ক্ষমতা সম্পন্ন হয়ে গেছেন না? দেশে আইন কানুন কিছু নেই, দেশে আইন কানুন কিছু নেই। আপনি ফের ফেটে ফাটিয়ে দেবেন, মেরে দেবেন, থেতলে দেবেন, সবাই তাকিয়ে তাকিয়ে ঠুটো জগন্নাথের মতন দেখবে নাকি? দেখবে ঠুটো জগন্নাথের মতন দেখবে বসে বসে? হ্যাঁ, গায়ে হাত লাগিয়ে দেখুন না একবার, একটা মানুষকে গায়ে হাত লাগিয়ে দেখুন। সুতপাকে বলেছেন, সুতপাকে লাগিয়ে দেখুন। সুতপার হাজবেন্ডের অন্ডকোষ থেতলে দেবেন বলেছেন, লাগিয়ে দেখুন। সুতপার ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবেন, তার ভেতর থেকে যে পুরুত করে যেটা বেরোবে সেটাকে ইট দিয়ে থেতলাবেন। করে দেখুন, করে দেখুন, ক্ষমতা থাকলে করে দেখান। বড় বড় বুকনিবাজি ক্যামেরা খুলে না দিয়ে ক্ষমতা থাকলে করে দেখান। বুঝতে পেরেছেন? আমরাও দেখি যে আপনার ক্ষমতা কত দূর, কি ছিঁড়তে পারেন আপনি, কি ছেঁড়ার ক্ষমতা রাখেন আপনি। প্রত্যেকটা মানুষকে যাকে নিয়েই কন্টেন্ট করবে তাকেই হয় ছিঁড়ে ফেলবো, ফাটিয়ে ফেলবো, রেখে দেবো, হ্যাঁ ঝুলিয়ে দেবো, টাঙিয়ে দেবো। ইত্রামি পেয়ে বসেছেন, ইত্রামি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ ভদ্রভাবে ভিডিও করবে আর আপনি বাদরামি মারবেন, আপনি বাদরামি মারবেন ওয়াইটি খুলে। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা ক্রিয়েটারকে মুখ বন্ধ করে শুনতে হবে সেগুলো। শুনুন, আজকে টুদীপ্তর চরিত্র খারাপ আপনি বিশ্লেষণ করতে পারেন না, আপনি বিশ্লেষণ করতে পারেন না। অন্য অন্য ক্রিয়েটাররা যাও বিশ্লেষণ করার যোগ্যতা রাখে, আপনি রাখেন না, আপনি রাখেন না। চীনার চরিত্র, টুদীপ্তর চরিত্র আপনি বিশ্লেষণ করবেন না, কারণ আপনি নিজেই একটি দুশ্চরিত্র মেয়ে ছেলে। বুঝতে পেরেছেন বন্ধুরা? আজকে আমাদের কথায় আছে না, দেখবেন চোরের মায়ের বড় গলা। যে যত বেশি নোংরা হয় সে নোংরা মানে অন্যকে অন্যের বিশ্লেষণ করতে তত বেশি বসে। এইসব মহিলাদের অবস্থা হচ্ছে তাই, নিজের পাছায় গুয়ে পুরো মানে একেবারে ভ্যারভ্যার করছে। হ্যাঁ, অন্যের পাছার গুয়ের গন্ধ শুকতে এসছেন উনি। আজকে ওনার বাড়িতে ওনার হাজবেন্ডকে ও পোষ্য করে রেখেছেন, ওনার কোনো ভূমিকা নেই জীবনে। ওনার হাজবেন্ড এখন যেই জায়গায় পৌঁছেছে, ওনার এই বেলেল্লাপানাগুলো মেনে নেওয়া ছাড়া ওনার আর কোনো গতি নেই, তাই তিনি মেনে নিচ্ছেন এই বেলেল্লাপানাগুলো। না হলে বলুন না, কোনো স্বামী মানতে পারে তার স্ত্রী দিনের পর দিন অন্য পুরুষ নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় ঢু দিয়ে আসে, ঠু দিয়ে আসে, তারপরে এসে ঘরে সতীসাধ্যী নারী নারী সেজে এসে ঘরের মধ্যে ঢোকে, আর সেই পুরুষকে মুখ বুজে মেনে নিতে হয়? কতটা অসহায় হলে এই ভদ্রলোক এই মহিলাকে মেনে নিচ্ছেন?
সেই বেলায় দেখবেন ওয়াইটিতে কারো মুখে কোনো কথা শুনবেন না, মুখে সব কুলু পেটে বসে থাকে, কারণ সত্যি বলার ক্ষমতা নেই, ক্ষমতা নেই। উনি এসছেন অন্যের বিশ্লেষণ মারাতে, অন্যের বিশ্লেষণ আয়না দেখিয়েছে, সহ্য সহ্য করতে পারেনি, সহ্য হয় না। বদমি করার বেলা সহ্য হয়, আর যখন আয়নাটা দেখিয়ে কেউ বলে তুই তো বদ মেয়ে ছেলে, তখন আর সেটা সহ্য হয় না, তখন পেছন ফেটে হাতে চলে আসে ভণ্ড কোথাকারে। বন্ধুরা এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।